टीएमसी वाला कहाँ है और जो कम्युनिस्ट वाला कहाँ है? कल टीएमसी ने 14 क्वेश्चन रखा था प्रधानमंत्री के ऊपर, आज क्या अंदर घुस गया है?
Suvendu Adhikari র গোটা রাজনীতিটাই দাঁড়িয়ে আছে ঘৃণা এবং বিদ্বেষ ছড়ানোর ওপর। পাকিস্তানের বিরুদ্ধে সেনাবাহিনীর পদক্ষেপ করছেন, সেখানেও Suvendu Adhikari তার ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ খুঁজছেন। আসল বিষয়টা হলো তার নিজের জেলা পূর্ব মেদিনীপুরে তার রাজনৈতিক জমি তিনি ক্রমশ হারাচ্ছেন। বিজেপির যারা নেতা কর্মী পদাধিকারী তারা তাকে ছেড়ে, বিজেপি ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন কিছুদিন আগে। তিনি যত বেশি উত্তেজক কথা বলবেন তাতে হয়তো তার পয়েন্ট বাড়বে তার দলের কাছে, কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারছেন যে লড়াই দেশের সেনাবাহিনী জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে তার সঙ্গে ভারতের আভ্যন্তরীণ রাজনীতির যে বিভিন্ন দল সেগুলির কোনো সম্পর্ক নেই। Suvendu Adhikari যেটা করছেন সেটা কুৎসিত রাজনীতির নমুনা, মানুষ সেটা বোঝেন।
এখন তৃণমূল ঘরে ঢুকে গেছে, কি বলবেন এই মন্তব্যে?
ভুলভাল মন্তব্য, এটার কোনো উত্তর হয় না। এটার সাথে তৃণমূল কংগ্রেসের তো কোনো সম্পর্কই নেই, তৃণমূল ঘরে ঢুকবে কেন? উনি যেটা বলতে চাইছেন উনি স্পষ্টভাবে বলুন, ওনার ভাব পাচ্ছে কথা বলার বদভ্যাস রয়েছে, ভাব পাচ্ছে না বলে উনি স্পষ্টভাবে বলুন। এই শুভেন্দু অধিকারীরাই সেই র্যাকেটের মাথা যারা পাকিস্তানি ইসলামী জঙ্গিদের আক্রমণের পরিপ্রেক্ষিতে ভারতীয় মুসলমান ধর্মাবলম্বী মানুষদের কাঠগড়ায় তুলেছিল। এরা পাকিস্তানের হাত শক্ত করছে, এরা ভারতবর্ষের মধ্যে বিভাজন এবং সাম্প্রদায়িক হিংসার বাতাবরণ তৈরি করে দেশের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে ধর্ম, বর্ণ নির্বিশেষে, জাতি নির্বিশেষে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করতে চাইছে, যেটা আলটিমেটলি পাকিস্তান বা ভারতবর্ষের যারা শত্রু রাষ্ট্র আছে, আমার দেশের যারা শত্রু, তাদেরকে সাহায্য করবে। এদেরকে চিহ্নিত করা উচিত। এবং উনি যেটা বলতে চাইছেন রাজ্যের বিরোধী দলনেতা, ওনার এটা বোঝা উচিত যে উনি এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা। দেখুন, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, বাপ দেখেনি ছাগল, ছেলে মুরগি দেখেই পাগল। শুভেন্দু অধিকারীর বিরোধী দলনেতা কেন, ক্যাবিনেট মন্ত্রী হবারও যোগ্যতা আছে কিনা সন্দেহ। মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে দয়া করেছিলেন। এখন বিরোধী দলনেতা হয়ে গিয়েছেন, উনি হয়তো মাঝে মাঝে ভুলে যান যে উনি একটা রাজ্যের বিরোধী দলনেতা, যে রাজ্যটির নাম পশ্চিমবঙ্গ, যেখানে 294টা বিধানসভা, 42টা লোকসভা আছে। এত বড় একটা রাজ্যের বিরোধী দলনেতার দায়িত্ব কিন্তু আইন শৃঙ্খলাকে বজায় রেখে কথাবার্তা বলা, বক্তব্য পেশ করা। ফলে উনি যেটা বলছেন, আগে ভাব পাচ্ছে কথা না বলে সরাসরি বলুন যে এই ঘটনার সাথে তৃণমূলের কি সম্পর্ক, তারপরে আরো কংক্রিট উত্তর দেওয়া যাবে।
দাদা, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারতীয় সেনা, এই বিষয়ে কি প্রতিক্রিয়া আপনার?
ভারতীয় সেনা তার মতো করে যার যা কাজ করার তারা করেছে। তাদের তরফ থেকে আমরা যে প্রেস ব্রিফিং শুনেছি তাতে এখনো পর্যন্ত যেটুকু তারা তথ্য দিয়েছে আমরা সেটুকু জানতে পেরেছি। ফার্দার এরপর তারা আর কি কি পদক্ষেপ নিতে চান সেটা আমরা অপেক্ষা করছি। কিন্তু কোনোভাবেই আমাদের সাধারণ মানুষ যারা দেশবাসী তারা যেন কোনোভাবে আহত বা নিহত কোনোটাই না হন সেটাও আশা করব আমাদের সেনাবাহিনী তারা দেখবেন। এছাড়া জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার জন্য যা যা পদক্ষেপ করা দরকার তারা করুন, আমাদের সবার সমর্থন রইল।
দাদা, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল ভারতীয় সেনা, এ বিষয়ে কি প্রতিক্রিয়া আপনার?
এটা অত্যন্ত গর্বের জিনিস যে ভারতবর্ষ পাকিস্তানকে সাহায্য করেছে জঙ্গিদের সমূলে উৎখাত করতে। পাকিস্তানিরা তো এতদিন পাকিস্তানের সরকার, পাকিস্তানের প্রশাসন, তারা জঙ্গিদের উৎখাত করতে পারছিল না। তো ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রক, ভারতবর্ষের বিদেশ মন্ত্রক, তারা তাদেরকে সাহায্য করেছে। সর্বোপরি ভারতবর্ষের সেনাবাহিনী পাকিস্তানকে যে সাহায্য করলো জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দিয়ে পাকিস্তান থেকে জঙ্গিদেরকে নির্মূল করতে ভারতবর্ষ সাহায্য করলো, এটা এই বিষয়ে দেশবাসী হিসাবে গর্ববোধ করছে। এবং দলগতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রত্যেকে এবং ভারতবর্ষের প্রতিটি বিজেপি বিরোধী রাজনৈতিক দল, তারা প্রত্যেকে কেন্দ্রীয় সরকারের এই অবস্থানের সাথে সহমত পোষণ করেছে। এবং দেশীয় স্বার্থেও সুরক্ষিত করার লক্ষ্যে রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে আমরা সমর্থন করব ভারতবর্ষের নাগরিক হিসাবে। এটা ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি রাজনৈতিক দলের স্ট্যান্ড। এই ভারতবর্ষেই এমন নজির আছে যেখানে অটল বিহারী বাজপেয়ী কেন্দ্রীয় সরকারের কেন্দ্রের বিরোধী দলনেতা হওয়া সত্ত্বেও ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরসিমা রাও তাকেই পাকিস্তানে পাঠিয়েছেন ভারতবর্ষের দূত হিসাবে। তিনি কিন্তু তখন কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি নন, তিনি তখন কেন্দ্রের বিরোধী দলনেতা। ফলে এমন নজির যে দেশে রয়েছে, পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান সম্মত গণতন্ত্রের দেশ, সেই দেশের একজন নাগরিক হিসাবে আর আরো বড় গর্বের বিষয় যে দেশের নারী ক্ষমতায়ন আজ সারা পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে। আজকে এই ঘটনার পর, আজকে ভোররাতে ঘটনা ঘটেছে, এই সার্জিক্যাল স্ট্রাইক বলুন, এয়ার স্ট্রাইক বলুন বা যাই বলুন না কেন, এই ঘটনার পর দুজন মহিলা কর্নেল, একজন হচ্ছেন সোফিয়া কুরেশি আর একজন ব্যামিকা সিং, তারা সাংবাদিক সম্মেলন করেছেন সম্পূর্ণ প্রমাণাদি সহ। তার সাথে ছিলেন মাননীয় বিদেশ মন্ত্রকের মুখ্য সচিব মিশ্রি সাহেব। তো এনারা এইটা প্রমাণ করে যে আজকে ভারতবর্ষের নারী ক্ষমতায়ন সারা বিশ্বকে পথ দেখাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন নারী ক্ষমতায়ন সারা বিশ্বকে পথ দেখাক, সেই কারণেই তিনি বাংলার নারী ক্ষমতায়নকে বারংবার প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। আরো প্রভূত নারী ক্ষমতায়ন যাতে ভারতবর্ষ হয়ে সারা বিশ্বকে পথ দেখাতে পারে, সেই কারণে তার সীমিত ক্ষমতায় তার যা যা করণীয় তিনি সেগুলো করেছেন। তো আমি বাংলার একজন বাসিন্দা হিসাবে, ভারতবাসী হিসাবে গর্বিত এবং একই সাথে এটাও মনে করিয়ে দেবো একবার যে এই যে ব্রহ্মোস বা যে যে মিসাইলগুলো উৎক্ষেপণ করা হলো ভারতবর্ষ থেকে, যেগুলো পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিকে নষ্ট করে দিল, এবং যেমনটা আমরা জানতে পারছি যে জৈশ-ই মোহাম্মদের যে মূল মাথা মাসুদ আজহার, তার গোটা পরিবার ধ্বংস হয়ে গিয়েছে। এই মিসাইলগুলো কিন্তু ভারতবর্ষ পেত না যদি না আমাদের দেশে এপিজে আব্দুল কালামের মতো, যাকে আমরা মিসাইল ম্যান বলে জানি, এই ধরনের কোনো ব্যক্তির জন্ম হতো, যদি তিনি না আমাদের দেশে থাকতেন। এবং একই সাথে যারা সাংবাদিক সম্মেলন করলেন ভারতীয় সেনার পক্ষ থেকে, তার মধ্যেও একজনের নাম হচ্ছে সোফিয়া কুরেশি। ফলে এটুকুই অনুরোধ থাকবে ভারতবর্ষের প্রতিটি রাজনৈতিক দলের কাছে যে দয়া করে এই বিষয়ে কোনো নির্বাচনী ফায়দা তোলার জন্য পাকিস্তানি জঙ্গিদের দায়ভার ভারতীয় মুসলমানদের উপর চাপিয়ে দেবেন না। এতদিন ভারতবর্ষের রত্ন হিসাবে আমরা এপিজে আব্দুল কালাম, আব্দুল গফফর খান, স্বাধীনতা সংগ্রামী সীমান্ত গান্ধী বলে পরিচিত, কিংবা আপনার কাজী নজরুল ইসলাম, এনাদের চিনতাম। আজ থেকে আমরা ভারতবর্ষের গর্ব হিসাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে আমরা সোফিয়া কুরেশিকেও চিনলাম, আমরা ভারতের গর্ব হিসাবে ব্যামিকা সিংকেও চিনলাম। তো এটা ভারতবর্ষের সাম্প্রদায়িক সহাবস্থানের নজির এবং ভারতবর্ষের অটুট সম্প্রীতিকেই ইন্ডিকেট করছে। এটা অক্ষুণ্ণ থাকুক, অটুট থাকুক, কোনো শত্রুর নজর যেন এই সম্প্রীতির দিকে না লাগে এবং কোনোভাবেই যেন আমরা শত্রুর ফাঁদে পা দিয়ে অবিশ্বাসের বিষবাষ্প ভারতবর্ষের সম্প্রীতির বাতাবরণ, মৈত্রীর বাতাবরণে ছড়িয়ে না ফেলি।
দাদা, Suvendu Adhikari.